আর একটা চিকেন ধর ধর ধর। স্নেল বেয়ে বেয়ে পালিয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রত্যেক দিনের মতোই শুরু করছি আজকের vlog. ধান গাছের ওপর শিশির পড়েছে, এখনও সেরকমভাবে সূর্য ওঠেনি। এদিকে চারিদিকে যে মাঠটা সবুজ সবুজ হয়ে আছে, কিছুদিনের মধ্যেই আবার সোনালি হয়ে যাবে। এই সময় দ্রুত চেঞ্জ হয়। কতগুলো ছাত্রে পাখি কদম গাছের ডালে বসে আছে। আজ একটু হালকা হালকা উত্তরে হাওয়াও দিচ্ছে, সকাল সকাল বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার একটু বাড়ির দিকে যাই, অনেক কাজকর্ম আছে, সেগুলো সব সেরে নিই। ছেলেরা দেখে এসেছি এখনো কেউ ওঠেনি, গিয়ে দেখি উঠেছে কিনা। সকাল সকাল দিদি রুটি নিয়ে চলে এসছো, কি নেবো? এই যে একজন বেরিয়ে পড়ছে, কি নিবে?
বাদাম
ওই বিস্কুট ক টাকা করে?
তিরিশ।
বাম পাট নেবো নি?
তাহলে বাম পাটি নাও, দিয়ে বাম পাটটা বেশি তুলেছি, বাম পাটি নাও।
ক টাকা নি?
না কোয়াটার আজকে এখন ভালো যাচ্ছে বলে নিয়ে চার কোয়াটার পাঁচ টাকা লাগবে।
আজকে একদম সকাল সকাল সবাই উঠে বসে আছে। রিভুও উঠে পড়েছে, রিভুর বাবাও উঠে পড়েছে, বলছে আগে পাউরুটিটা দাও।
আমি সারা রাত ঘুমাইনি জানো কি?
কেন বলো তো?
কি জানি হঠাৎ করে জ্বর উঠলো নাকি বুঝতে পারলাম নি, ওটা হাতে গায়ে যন্ত্রণা হচ্ছে।
এরম
চা করো তাড়াতাড়ি চা করো। এই অবস্থায় কি যেতে পারবো তো? খেতে হবে। দুটো খাচ্ছি, খিদে পাচ্ছে। দুটো পাউরুটি খেয়েছি, এটা নিয়ে দুটো বিস্কুট খাচ্ছি, খিদে পাচ্ছে খুব জোর। হাতের সামনে যা পাচ্ছি তাই খাচ্ছি। কি হলো বাবু?
রিভু চশমা পরে ফেলো।
তোর প্যান্টগুলো কি লেগে আছে? হাই দেখো মাজন কি লাগিয়েছে দেখো। বাবা আবার একটা দিল ছবি, বড় বড় খাবার দিয়ে চলে গেল।
আবার পুকুরে খাবার দিতে গেছে,
ওই সেই এটাই দেখছিটাই, এটা পুকুর আমাদের।
সেই গামলিতে
ও আচ্ছা আচ্ছা,
কি ফিশ পন্ড
ফিশ পন্ড, ভালো সব বিদ্যে এদের।
সব আছে। কই তোর ফিস? উপরে ওই খাবারগুলো গুঁড়ো করে দিয়ে দিয়েছিস, গুঁড়ো করে। স্নেলটা কই? স্নেলটা স্নেলও একই খাবে। স্নেল পাই পালিয়ে গেছে জানিস তো, স্নেল বেয়ে বেয়ে পালিয়ে গেছে।
টিফিন বানাচ্ছি, রুটি আর বাঁধাকপির তরকারি করেছি আজকে টিফিনে। আপনাদের দাদা স্কুল যাবে, সেই জন্যই টিফিনটা গুছিয়ে দিচ্ছি। সাগ্নিক ঘুরবাই, খালি রাত্রেবেলা ঘুমায়নি। সাগ্নিক খালি রাত্রেবেলা ঘুমায়নি।
মাস হাই হাই পাগলা।
ওইটা সব দাদার মাছ, ওটা মারলো দাদা, ওদের মাছ আছে। হ্যাঁ, আর রিভুর মাছগুলো দেখ এখনো জ্যান্ত আছে। দেখছিস রিভু তোর মাছগুলো? দাদার মাছটা কি, তোর মাছটাই ভালো জানিস রিভু। বকগুলো একবারে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, ঘাস যত নড়বে পোকা ধরে খাবে। ওই তো ধরতে। আর মাছ পেলে তো কথাই নেই। এবার যদি ওই বকগুলো মাছের সন্ধান পায় রিভুর পুকুরে আর রিভুর দাদার পুকুরে। হ্যাঁ
ওইগুলো আগে
আয় বক মাছ খাবি আয়, রিভুর পুকুরে মাছ আছে, দাদার পুকুরে মাছ আছে, খেয়ে যাবি আয়।
ওরা শুধু জল বেরোয়।
হ্যাঁ, আমাদের এখানে পানা ফেলে দিয়েছিস কেন? পানা পুকুর হয়ে যাবে আমাদের এই জায়গাটা।
কই
ওই তো ওটুকু পানা, সব কচুরি পানা ছোট ছোট ফেলে দিয়েছে।
কে
কচুরি না, এগুলোকে টোকো পানা বলে, টোকো।
ও স্কুল যাবে গো? উফ, না কাঁদে গো। চল যাবি স্কুল, যাবি স্কুল, স্কুল স্কুল স্কুল। হ্যাঁ, বলে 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 বলে। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ,
Tata,
tata.
Bye bye. সাগ্নিক এবার স্কুল যায়, কত দূর যাই দেখি খালি। হ্যাঁ আচ্ছা, কত কাঁদবে জানো প্রথমে স্কুল গেলে।
আরে টুং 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 করে চলেই যাচ্ছে।
স্কুল হয়ে গেছে। হাই আসবেনি।
ওকে দেখা যাচ্ছে বলছে, ওর ব্যাগই দেখা যাচ্ছে।
उधर जाने का, उधर नहीं जाने का। ওইদিকে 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 ওইদিকে, আরে বেটা ওইদিকে, वरना इसको खोलो।
কি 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 জুতা পরে সকালে বললো।
গাড়ি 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 চলে যাচ্ছে তো,
স্কুল যেতে হবে। ও ও ছাগনি,
টাটা।
গাড়ি গাড়ি চলে যাচ্ছে, গাড়ি গাড়ি গাড়ি।
ও ছাগনি যাবি?
জামা পরে ফেল।
এই এই হ্যাঁ, দাদার সঙ্গে খেলো, দাদার সঙ্গে, দাদার সঙ্গে খাবি।
Bye bye. ডিম ভাতে আলু ভাতে।
কি হলো সাগ্নিক? দাদা দুষ্টুমি করছে।
মা ডিম আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে, স্কুল চলে যাবো। দেবো।
চল চল। ওই দাদা, ওই দাদা, দাঁড়া দাঁড়া, সাগ্নিককে ধর হাত। রিবু স্কুল যাচ্ছে, সাগ্নিক আজকে দিতে যাচ্ছে দাদাকে। দাদা একা একা এগিয়ে যাচ্ছে। হাই সাগ্নিক ছুটেছে, ধর ধর ধর। হায় হায়, টাটা। সবাই তো স্কুল চলে গেল, এবার একটু আমি বাজারে যাব। রান্না বান্না হালকা করেই করে নিয়েছি, আজকে খুব বেশি রান্না বান্না করিনি। একটু দোকানে চলে এসেছি, ভুসিমাল দোকানে, একটু বাজার করে নেব। সুজি আর গুড় বাতাসা।
সুজি পাঁচশো, ছোট প্যাকেটে করে দিই।
না পাঁচশো না, হ্যাঁ ছোট। অনেকদিন থাকলে কিরকম হয়ে যায় নাকি?
এগুলো একটু থাকলে পরে বাতাসের কালার একটু কমে যায়। আড়াইশো নেই, তিনশো দিই কুড়ি টাকা।
এদিকে বাজার হয়ে গেল, বাজারগুলো এবার ব্যাগে ভরে নিই।
আচ্ছা তেরো টাকা, পঁয়তাল্লিশ টাকা। আর নেই। একটা পাঁচশো বাতাসা তো আমার চিক দাও।
হ্যাঁ হয়ে গেল বাজার। এবার একটু সামনে একটা দোকান আছে, ডিবে ডাবার দোকান, ওখান থেকে একটু ডিবে কিনবো। কাঁচের জারগুলোই ভালো। ঠাকুরের জন্য যে প্রসাদগুলো দিয়ে পুজো হবে, চিড়ে বাতাসা এগুলো রাখার জন্য এই কৌটোগুলো চাই। এই জারটাও দেখতে ভালো, ডিজাইন করা। এই যে জারগুলো নিয়ে নিলাম, দেখতে বেশ ভালো, স্বচ্ছ, জিনিসপত্র রাখলে বেশ ভালোই দেখা যাবে আর ভালোও থাকবে। বাজার টাজার করে নিয়ে চলে এলাম। এবার ভেতরে একটু কাজ সেরে নিতে হবে, ঠাকুরকে একটু জল বাতাসা দিতে হবে। ফুলের সাজি আর এই যে সরঞ্জাম, এই যে কৌটোগুলো, বাতাসা নিয়ে চলে এলাম। পুজোর জন্য চিড়ে আর বাতাসা কিনে নিয়ে এসেছি। জারগুলো পরিষ্কার করে ধুয়ে শুকনো করে নিয়েছি। চিড়ে, বাতাসা আর জল, এই দিয়ে আজকে ঠাকুরকে একটু ফুল দেব।
এই যে ময়ূর পুচ্ছ, শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, এই ময়ূর পুচ্ছ শ্রীকৃষ্ণের পিছনে দিয়ে দেবো। পুজো হলো, এবার নিচে যাই। আজকে একদম টিফিন করার সময়ই বাবুরা ভাত খেয়ে গেল, রিতম আর রিভু, ওই সঙ্গে একটু ভাত করে নিয়েছি। ঢ্যাঁড়সের তেতো, পটল ভাজা, আলু সেদ্ধ, ডাল আর আগের দিনের থোড় ঘন্ট, ঘি, ঘরে তৈরি ঘি, সঙ্গে একটু লবণ মাখতে হবে। এদিকে আলু সেদ্ধ আর এখানে পটল ভাজা আর ডাল, এই দিয়ে একদম পেট ভোর খাওয়া হয়ে যাবে। রিতম রিভু ওরা সবই খেয়ে চলে গেছে, আর আপনাদের দাদা তো সে সন্ধ্যাবেলায় আসবে, ছাতু খেয়ে স্কুলে যায়, ওই জন্য আর বিশেষ কিছু রান্নাবান্না করলাম না, হালকা একটু করেই খাওয়া দাওয়া সেরে নিচ্ছি দুপুরবেলার। আলু সেদ্ধ, ডাল আর ঘি, সঙ্গে পটল ভাজা। মাঝে মাঝে এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। আজকে তো আমার খুব ভালো লাগছে এরকম ধরনেরই খাবার খেতে। আবার কি ঝুড়ি ভাজা চা দে, চাই ওসব খেতে হবে না, সব আমি নিয়ে এসেছি, আমি খাবো। ওইটা কাটিস নি এখন। আরে এটা ঝাল লাগবে। আচ্ছা হাত পাটা জামা প্যান্টটা ছেড়ে আয়, হাত পা ধুয়ে নে, আমি দিচ্ছি। রিভু স্কুলে ছুটি হয়ে গেছে, রিভুকে নিয়ে বাড়ি চলে এলাম। এসে দেখছি চিড়ে ভাজা নিয়ে উল্টো বাজি খাচ্ছে। কত সব ছোট ছোট পাখি উঠছে। ছেলেরা সব বাড়ি চলে এসছে। সব বলতে আপনাদের দাদা এখনো এসে পৌঁছায়নি, রিতম আর রিভু। আজকে বিকালে সূর্য চাঁদের মতো লাগছে, যেন মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ। সূর্য বলে মনে হবে না, সূর্য আসতে চলেছে, মেঘে ঢাকা আছে তো। আজ এবার শীতকাল এসে গেল, সূর্য এইভাবে অস্ত যাবে, কখনো পরিষ্কার দেখা যাবে, কখনো মেঘে ঢাকা থাকবে। আজকে একটু মেঘে ঢাকাই আছে। এখানে গাছে পেঁপে পেকে আছে, এই যে হলুদ হয়ে আছে, টুক টুক করে শব্দ হলো। এই যে, ও এর আবার কি দশা, আরো একটা পেকে আছে মনে হচ্ছে। আউ, কি করে পড়ে গেল হাতে থেকে। এবেলা ওবেলা গাছে পেঁপে পেকে যাচ্ছে, আর আমি পেড়ে নিয়ে চলে আসছি।
মেনা থেকে অরবিজ কিনে আনছিলাম সেগুলো।
ফেলে দিচ্ছিস কেন ওইদিক ওদিক?
এই যে একটা, হ্যাঁ এটা এতটা
ওটা তো জল হস্তি, এগুলো পদ্ম ফুল, এটা আবার হাতি, এলিফ্যান্ট।
একটা পানি।
ও তোকে গুঁদি দিবে।
একটা পা নেই, তাই জন্য আমাকে চড়িয়ে
ও তোর আমার হাতের একটা পা ভেঙে ফেলছিস। আর কি আছে দেখি? এই যে এটা গোলাপ ফুল, পদ্ম ফুল নয় তো। এখন আর কটা আছে? আর কটা আছে দেখি?
এটা হচ্ছে গিয়ে
দুটো গোলাপ ফুল সব একসঙ্গে মিশিয়ে রেখেছি। এগুলো আলাদা, ওইগুলো আলাদা রাখ।
না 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 না,
বাবারে,
করতে যাচ্ছি।
ওই ওই বোতলটা কেন নিয়ে যাচ্ছ?
আমি এক জিনিস বানাবো, চুপচাপ গিয়ে ছবিটা এঁকে ফেল।
জানি সেই স্পোর্টস না কি একটা বলবে। ও হ্যাঁ মনে পড়ছে, চিকেনই
চিকেন কি?
চিকেন সেই পকোড়া থাকেনি, তা সেই কোলাঘাটে পাওয়া যায়নি, সেইটা বানাবে।
হুম, মানে হচ্ছে চিকেন পপকর্ন।
হ্যাঁ ঠিক না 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 না
হ্যাঁ, যা ছবিটা এঁকে ফেল।
চাক চাক চাক।
চিকেন পপকর্ন করব, তার জন্য চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে আধ ঘন্টার মতো। এখানে লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিলাম, রসুন বাটা, অল্প একটু আদা বাটা, এই দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রাখবো। এবার দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে অল্প একটু লবণ, গোলমরিচের গুঁড়ো দেব। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে একটু ময়দা নিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, দুটোই প্রায় সমান পরিমাণের। ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে লবণ দিয়ে দেবো একটু, আর ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। চিকেন পপকর্নের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এবার কড়াই তেল দেবো, তেল গরম হলে একে একে ছেড়ে দেবো। এদিকে তেলটা গরম করতে দিয়ে চিকেনটাকে আর একটু ময়দা দিয়ে মেখে নেব। অল্প একটু ময়দা দিলাম, এক চামচ মতো। ময়দাটা একটু ভালো করে মেখে নেব, যে এক্সট্রা জলটা আছে সেটা সব করে নেবে।
টোটো এই এক পিস, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ছবিটা আঁকা হয়ে গেছে?
ছবি আঁকা গেছে আচ্ছা না বাবা বলে।
সোনা বাবা, চশমাটা আবার বড় হয়ে চশমাটা আবার বড় হয়ে গেছে, নিচে নেমে যাচ্ছে।
কালকে আমাকে শুয়ে শুয়ে পাপড়ি খেতে দেয়নি।
হুম, আসার সময় ঠিক হয়ে গেছে,
একটু ঠিক, পুরোপুরি ঠিক বলবো না, একটু চা করে দাও,
সে তো জানি,
আমাকে চাটা খেতে হবে।
সে তো প্রত্যেক দিনের ব্যাপার।
না প্রতিদিন না।
হ্যাঁ, সন্ধে হলো, ডিউটি থেকে এলো, চা চাই, চায়ের অর্ডার হয়ে গেল।
উফ, দাঁড়া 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 দাঁড়া। উফ উফ, এই দেখো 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 দেখো।
এমনিতেই চা বসাতাম, চায়ের জন্যই স্ন্যাক্সটা বানাচ্ছি। গরু দুধের চা হবে। এবার মাংসগুলোকে ডিমের মধ্যে দিয়ে দেবো। এবার ডিম থেকে তুলে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিয়েছি, এবার ছেড়ে দেবো তেলের মধ্যে। এই একইভাবে সব কটা চিকেন পপকর্ন বানিয়ে নেব। এই দেখুন সাদা সাদাই হচ্ছে, খুব বেশি লাল করবো না কিন্তু। না ভাজতে ভাজতে আরে গরম চিপুড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
একটা
এই বললাম তো ঠান্ডা হলে খাবি, তোদের জন্যই তো করলাম, খাবি বলে।
করবো
আমি করে দিচ্ছি, হবে না, ও রান্না করবে, যা। ও করবো। চিকেন পপকর্ন গুলো হয়ে গেল, তুলে নেব। হয়ে রেডি চা চিকেন পপকর্ন।
ছোট জন্য তো
ছোটুর জন্য না, ছোট বাবার জন্য।
ও বাবা,
আর একটা চিকেন, এই যে এটা একরকম হলো, এটা চটপট হয়ে যায়। আর একটা হয় সেই যে একদম কেএফসি স্টাইলে, সেটাও হেভি লাগে।
হুম, সেটা করেছো?
না সেটা করিনি।
ছোট আবদার করলে কত কিছু খাওয়া যায়। ভালো ভালো। স্কুল থেকে আস্তে আস্তেই প্রায় সঙ্গে সঙ্গে চিকেন পপকর্ন আর চা, এরকম সার্ভিস কোথা আছে? তোর মা কি ভালো, আহ দারুণ করছে।
ভালোই সহ্য হয়ে গেছে, আর ভেতরটাও খুব নরম জুসি।
তোমাদের সবার কম কম, ছোটুর এত হলো কি করে? এটা একটা বিগ কোশ্চেন, মানে বড় কোশ্চেন।
বেলায় চায়ের সঙ্গে চিকেন পপকর্ন হলো। এবার রাতের একটু খাবার বানিয়ে নেব। রাতে আজকে chicken chau বানাবো। এদিকে জল বসিয়েছি, চাউমিনটা প্রথমে সেদ্ধ করে নেব। জল প্রায় ফুটতে শুরু করেছে, এ সময় লবণ দিয়ে দেবো, তার সাথে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। চাউমিনটা একবারে দিলে কড়াটা ছোট হবে না, ওই জন্য তুলে তুলে দিচ্ছি। এভাবে ফুটে গেলেই গ্যাসটা অফ করে দেবো।
chicken chau করা হয়ে গেলে chicken chau খেতে হবে।
চাউমিনটা তো জল ছড়িয়ে নিয়েছি, এবার যে সবজিগুলো দেবো সেই সবজিগুলো ভেজে নেব। প্রথমে বিম কড়াইগুলো দিয়ে দেবো, অল্প একটু এদিক ওদিক নাড়াচাড়া করেই গাজর আর বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বিম কড়াই আর গাজর দুটোই একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা দিয়ে ভেজে নেব। হরিনাম হয়ে গেল, চলো চলো নমো করে নমো করে। সবজি ভাজার পর ডিমও ভেজে নিচ্ছি। chicken chau হলেও আজকে বাড়িতেই হচ্ছে তো সব কিছুই দেবো, সবজিও দেবো, ডিমও দেবো আর মাংসও দেবো। সবজি আর ডিম ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলোকে ম্যারিনেট করে রেখেছি একটু লবণ, গোলমরিচ আর গুঁড়ো লঙ্কা দিয়ে। এবার তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে ভেজে নেব।
গাছে ঢেঁড়স দিয়ে মেয়েদের গাছে তিরিশ
কি হচ্ছে না
অনেক কিছু।
খাই, এটা আমার তো নাকি?
হুম,
আমার
দোকানের মতো না, দোকানের থেকে খারাপ নাকি?
ভালো।
মাংসের মধ্যে রসুন আর পেঁয়াজ দেওয়া ছিল না, ওই জন্য একটু শেষে দিয়ে একসঙ্গে কষিয়ে ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে তো কড়ার মধ্যেই চাউমিন করছি, বাড়িতে প্রায় এইরকমই হয়, কড়ার মধ্যেই করে নিই। তো অল্প অল্প করে ভেজে নেব। আজকে রিভুর আগে বেশি খিদে পেয়ে গেছে, প্রথম প্লেটটা রিভুর জন্যই করে দেবো। চাউমিনটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার সবজি, মাংস আর ডিম দিয়ে দেবো। Ribhu, egg chowmein ready.
খেতে হবে না।
এদিকে একটু চিলি সস দেবো। রিভু একটু ঝাল খেতে শিখে গেছে। Vinegar ready chowmein. কি রে, কি রে, কি হচ্ছে রে? লাঠিটা কোথায় গেল দেখি, দেখি লাঠিটা কোথায় গেল?
আমার হেভি হয়েছে।
সত্যি?
হুম।
হঠাৎ করে এমন ইচ্ছা হলো,
মিক্স চাউ হলো এটা,
এই করলে লোভ সামলাতে পারি?
Chicken chow, chicken chow.
হ্যাঁ,
chicken chow, egg chicken chow.
এত রকম সস খাচ্ছে, পেট খারাপ যে।
আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী, আমি লোভ সংবরণ করতে পারি না খাবার দেখলে।
হুম, এত সস দিয়ে চাউমিন খেলে চাউমিনেরই টেস্ট পাবে না। আজকের vlogটা এখানে শেষ করছি, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে, কালকের একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। Good night, tata, bye bye.